তোমার ভাগ্য ভালো কারণে আমি তোমার ভালোবাসার জন্য কান্না করছি। দুর্ভাগ্য তো তখনই আসবে যখন অন্য কেউ আমার ভালোবাসার জন্য হাসবে। জীবনটা যখন মানুষের একবার আর জন্মটাও যখনকার মানুষের একবারই হয়, তবে মৃত্যুটাও মানুষের একবার। মানুষের ভালোবাসাও ওই একবারই হয়, কারণ একবার ধোঁকা দেওয়ার পর সেই মানুষ কখনো বারবার চেষ্টা করে না তাকে ভালোবাসতে। কারণ মানুষে একবার ভালোবাসায় কাছে মানুষে একবার ভালোবাসার কাছে সারা জিন্দেগি ভর কাটাতে যায়। সে নাকি কতবার ধোঁকা দেওয়ার পরেও মানুষকে ভালোবাসার জন্য পাগল হতে চায়। জীবনে যতবার ভালোবেসেছি অতবার ভালোবাসা ধোঁকা পেয়েছি, ধোঁকা ছাড়া আর কিছুই পাই না। কিন্তু এখনকাও বুঝতে পারি নাই ভালোবাসাটা কি আর কেমন করে ভালোবাসতে হয় বা কিভাবে ভালোবাসা নিতে হয়। জীবনে নানা ধরনের বিভিন্ন ধরনের মানুষ আসবে, তার সঙ্গে নিজের মানুষ বা নিজের পরিস্থিতি মানুষ বা নিজের সঙ্গী নিজে বাছনি করার দরকার, কারণ নিজের সঙ্গে সারা জীবন কাটাবে, অন্যজনের সঙ্গে না। সেটা অন্যজনে বাঁচিয়ে দিলেও সেটার কোনো ফয়দা নাই, কারণ অন্যজনে কখনো রাখবেও না।